বিয়ের পরে চাকরি করতে চায়, আমার কোনো আপত্তি নেই। আমার ছেলে যেরকম চাকরি করে, আবার বৌমাও চাকরি করবে, অসুবিধা কোথায় আছে?
Wow!
বৌমাকে আমি আমার মেয়ের মতোই রাখবো, আপনাদের কোনো চিন্তা করতে হবে না। আমার মুখের কথা নয়, আমার কাজে আপনারা তার প্রমাণ পেয়ে যাবেন। তা আজকালকার দিনের মেয়েরা ওদের সংসার ধর্ম থেকে বাইরে চাকরি বাকরি করাতে ওরা বেশি কমফোর্টেবল। আর শিক্ষিত পড়াশোনা জানা মেয়ে কেন ঘরে বসে বসে খুন্তি নাড়বে বলো তো আমাকে? আমি কিন্তু সেই রকম শাশুড়ির মধ্যে একেবারেই পড়ি না। আমার বৌমা চাকরি করবে, পড়াশোনা শিখেছে, শিক্ষিত মেয়ে, ভালো চাকরি পেলে অবশ্যই করবে, আমি তাতে কিন্তু কোনো বাধা দেব না। আমার মেয়ে যেরকম চাকরি করে, আমার বৌমাও চাকরি করবে। দরকার পড়লে সকালে রান্নাটা আমি করে দেবো, বেডটিটা আমি দিয়ে দেবো, তাতে কোনো অসুবিধা নেই। আমার বৌমা ভালো থাক, বৌমা ভালো থাকলে তো আমার ছেলে ভালো থাকবে, তাই না? আমাদের শাশুড়িরা যেরকম ছিল আর কি, বাইরে ঘাটে যাতায়াত করতে দিত না, চাকরি অব্দি দূরের কথা, আমাদেরকে বাইরে কারোর মুখ দেখাও তাদের পাপ ছিল। বলতো বাড়ির বউ সাত হাত ঘুমটা টেনে বসে। পোশাক আশাক যেটাতে কমফোর্টেবল তুমি সেটাই পরবে বৌমা, আমার কিন্তু কোনো অসুবিধা নেই। আর আমার অসুবিধা হতে যাবে কেন, তুমি তো পরবে। তাই তুমি যদি কমফোর্টেবল থাকো, আমিও কমফোর্টেবল থাকবো। আর হ্যাঁ, মাথায় কাপড় এক হাত করে দিয়ে রাখতে হবে না। আমাদের সময় আমাদের শাশুড়িরা আমাদেরকে জোর জবরদস্তি করতো, আমরা অশিক্ষিত ছিলাম, আমরা পড়াশোনা জানতাম না, কম বয়সে বিয়ে হয়েছে, আমাদের ব্যাপারটা একেবারেই আলাদা। তুমি কিন্তু যেটা তোমার ভালো লাগবে তুমি সেটাই করবে, ঠিক আছে?
Oh my god.
রবিবার একটা ছুটির দিন, তুমি কেন সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠবে? রোজ তো সকাল ছটার সময় ঘুম থেকে ওঠো তো নাকি? একটা দিন রবিবার দিন ছুটি থাকে, তুমি যতক্ষণ ইচ্ছা ঘুমাও, আমি তো আছি, আমি সব সামলে নেব বৌমা।
Oh my god.
আর আমার মেয়েটাকে, ওকেও বলেছি, যেদিন তোর বৌদি ছুটি থাকবে সেদিন তুই ঘরের কাজকর্ম কিন্তু একটু হাত লাগাবি। সংসারে যা যা কাজকর্ম থাকবে আমরা দুজনে ভালোভাবে ভাগ করে নেবো। আবার আমার ছেলেকেও কিন্তু সামিল করবো, সানডে করে কিন্তু ছুটি থাকে ওর, এটা কিন্তু যেন মাথায় থাকে বৌমা। চা করতে জানো না, কোনো অসুবিধা নেই, সবাই কি আর শিখে আসে? আমি তো আছি তোমার মায়ের মতো, আমি সব শিখিয়ে দেবো। করেই বাচ্চা নিতে হবে এমন কোনো কথা নেই বৌমা, আমি তোমাকে কিন্তু বলে দিচ্ছি, তুমি কারোর কথায় কান দেবে না। তোমরা বাচ্চা নেবে কি না নেবে, কবে নেবে, একান্তই তোমাদের ব্যক্তিগত ব্যাপার, সেটা বাবুর সাথে আলোচনা করে নেবে। আর লোকে কি বললো না বললো একেবারেই তুমি কিন্তু কান দেবে না।
Mhm.
নতুন বিয়ে হয়েছে, বেশ কয়েকটা বছর একটু ঘোরো ফেরো, বাচ্চা হয়ে গেলে তো সারা জীবন আর ঘরের কোণেই পড়ে থাকতে হবে, বাচ্চা সামলাতে সামলাতেই হাড় হিম হয়ে যাবে।